ফোরের প্রজেক্ট থ্রি এবং এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু জয়েন্টলেস খুবই চমৎকার একটা গ্রাফিক্স কোরের প্রজেক্ট ওয়ান টু থ্রি তিনটা কিন্তু ওয়াইল্ড ব্রেক সিস্টেম ইজি সাসপেনশন হবে এটা কিন্তু অসাধারণ একটা সাইকেল সাইকেলের সাথে কিন্তু আমরা পাঁচটা গিফট দিয়ে দিচ্ছি আপনাদেরকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ দিতে চাই আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমাদের চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন সাইকেলের নিত্য নতুন আপডেট জানতে হলে আমাদের সাইড সাবস্ক্রাইব করে রাখতে পারেন কারণ আমাদের কাছে কিন্তু সব ধরনের আপডেট সাইকেল এবং বাজারে এই মুহূর্তে টপ কোয়ালিটি সাইকেলগুলো কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত আসে এবং আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি তো বরাবরের মতো আজকেও একটা বড় সাইকেল দেখাচ্ছি সাইকেলটা থাকতেছে পোর ব্র্যান্ডের পোরের প্রজেক্ট থ্রি এই যে দেখে পোরের প্রজেক্ট থ্রি এবং এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু জয়েন্টলেস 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 থাকবে মানে একটা ফ্রেমে আপনার পুরো বডিটা আর হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা গ্রাফিক্স এটা এত সুন্দর মানে রেড এবং কিছুটা ব্লু ব্লু হ্যাঁ ব্লু এবং এখানে যে কোরের যে লেখাটা সেটা আছে অ্যাশ এই তিনটা কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে খুবই চমৎকার হবে আর একটা জিনিস হচ্ছে বডির সাথে যে গ্রাফিক্সটা দেখতেছেন এটা কিন্তু স্টিকার না একেবারে বডির সাথে বডি প্রিন্ট এগুলো কিন্তু ঘষলে উঠবে না আপনি ঘষে উঠাইতে পারবেন না আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর পাঁচ বছরের মধ্যে যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় আপনি চেঞ্জ পাচ্ছেন এক বছরে ফ্রি সার্ভিস পাচ্ছেন আমাদের কাছ থেকে যদি আপনি সাইকেলটা কেনেন তাহলে এক বছরে ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে আপনি করে নিতে পারবেন পরে প্রজেক্ট থ্রি এর আগে আমরা প্রজেক্ট ওয়ান দেখেছে এসে টু দেখে এসে আজকে থ্রি দেখাচ্ছি খুবই চমৎকার একটা সাইকেল হবে এই প্রজেক্ট থ্রিটা এক কথা অসাধারণ একটা সাইকেল হবে আপনারা যারা লং ড্রাইভ জন্য বা হচ্ছে স্টানের জন্য একটা বেটার সাইকেল চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্ত মনে হয় সাইকেলটা কিন্তু নিতে পারে আর এর আগে আমাদের চ্যানেলে কিন্তু আমরা মাস্টাং এর সাইকেলও দেখিয়েছি এবং এখন দেখাচ্ছি প্রজেক্টের সাইকেল গুলো সো ওয়ান টু আজকে হচ্ছে থ্রি সো আদার্স পার্টস গুলো কোর সবসময় নিজস্ব লাগিয়ে থাকে অবশ্যই ওয়াইল ব্রেক যেটা আমরা এর আগে ভিডিওতে বলেছি যে কোরের প্রজেক্ট ওয়ান টু থ্রি তিনটা কিন্তু ওয়াইল ব্রেক সিস্টেম খুবই চমৎকার সিস্টেম এবং আদার্স পার্টস কোর কোর সবসময় নিজস্ব পার্টস দিয়ে লাগিয়ে থাকে এবং খুবই চমৎকার তো এখানে কিন্তু আপনার গিয়ার পিছনে থাকতেছে আটটা সামনে একটা এটা কিন্তু এস্ট্রালের জন্য বেস্ট একটা সাইকেল যারা এস্ট্রালের জন্য একটা বেস্ট সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা কিন্তু সত্যি সত্যি অসাধারণ একটা সাইকেল হবে আর ব্রেক সিস্টেমটা থাকবে কিন্তু আপনার ডিস ব্রেক সামনে পিছনে ডিক্স থাকবে চমৎকার রিংটা থাকবে অ্যালুমিনিয়াম হাই রিপ এর অ্যালুমিনিয়াম হাই রিং থাকবে খুবই চমৎকারই আর হচ্ছে আপনার যে টায়ারটা সিএসটি টায়ার থাকবে এই যে

আপনি কি স্মুথলি চালাইতে পারবেন এই সাইডে দিলে কিন্তু খুবই চমৎকার স্মুথ এবং এটা চালাইতে মনে হবে না কমফোর্ট ফিল করবেন এটা কিন্তু অসাধারণ একটা সাইকেল সাইকেলের সাথে কিন্তু আমরা পাঁচটা গিফট দিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা অ্যালমোনিয়াম বেল দিয়ে দিচ্ছি সাসপেনশন কভার দিয়ে দিচ্ছি যাতে গুলো ময়লা ধুলা বা ময়লা আপনার সাসপেনশনের মধ্যে ঢুকে যায় জ্যাম না করতে পারে টায়ারের উপরে সামনে পিছিয়ে মার্ডার দিয়ে দিচ্ছি ওয়াটার কেস দিয়ে দেবো এবং প্রোটেকশন গিফট দিয়ে দেবো প্রোটেকশন আহ গার্ড দিয়ে দেবো ডেরা ডেরা প্রোটেকশন গার্ড বা গিয়ার প্রোটেকশন গার্ড কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই গিফট গুলো কিন্তু আপনাদের কাছে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন এখানে কিন্তু অ্যালমোনিয়ামের আহ সেটা কিন্তু লাগিয়ে দেবো এটা হচ্ছে তারা থেকে উপরে বয়সী সবাই কিন্তু সাইকেলটা চালাইতে পারবে তো এটা থাকতেছে প্রজেক্ট থ্রি অসাধারণ একটা সাইকেল নিশ্চিন্তপূর্ণ আপনি নিতে পারেন আর ঘরে বসে যদি এই সাইকেলটা অনলাইনে অর্ডার করতে চান তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনি স্ক্রিনশট নেবেন যে কোনো জায়গা থেকে আপনি আমাদের রিষ্টিদারদের নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা আপনি ঘরে বসে সাইকেলটা অর্ডার করতে পারবেন আর অর্ডার করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা আমাদের বিঘার নাম্বারে পাঠিয়ে দেবেন তাহলে অর্ডারটা কনফার্ম তো এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আমাদের আহ শরুর পাচ্ছেন আপনি সবগুলোই কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন যারা হাই কোয়ালিটি সাইকেল চাচ্ছেন তারাও পেয়ে যাবেন মিডিয়াম রেঞ্জ বা লো রেঞ্জের মধ্যে সাইকেল যেতে আমাদের কাছে আছে সরুদের সাইকেল বড়দের সাইকেল আহ মেটালিক বডি বা অ্যালমোনিয়াম বডি কোল্ড বডি অ্যালুমিনিয়াম সাইকেল তো আমাদের কাছে আপনি পাবেন তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছ না ভিডিওটা এখানে শেষ করতেছে দেখা হচ্ছে পরে ভিডিওতে ভিডিওটা তৎক্ষণাৎ ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম